একটি ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন।
আজকের পরিণীতা প্রোমো ছিল পুরোপুরি আগুনে ভরা। শুরুতেই দেখা গেল, রায়ন যদি পারুলের থেকে আলাদা হয়ে যায়, তাহলে পারুলকে শেষ করতে কোম্পানির বেশি সময় লাগবে না। এই হুমকির মধ্যেই পুরো অফিস কাঁপছে। সবাই চাইছে পারুল রেজিগনেশন জমা দিক, কিন্তু পারুল ঠিক উল্টোটা করে। মুখোমুখি গিয়ে CEO ম্যাডামের হাতে ধরিয়ে দেয় কোর্টের নোটিশ। বলে, আপনি যেভাবে আমাদের হাজব্যান্ড ওয়াইফকে চাকরি ছাড়াতে চাপ দিচ্ছেন, সেটাই অন্যায়, তাই আমরা আইনের শরণাপন্ন হয়েছি। এই একটি দৃশ্যেই পুরো অফিস স্তব্ধ। বোর্ড মেম্বার, চেয়ারম্যান, যাদের কাছে নিয়ম পাঠানো হয়েছিল, তাদের সকলেই এখন জানে CEO শিরিন গোপনে নিজের স্বার্থে এই অন্যায় নিয়ম চালু করেছিলেন। চেয়ারম্যান নিজে সম্মেলন কক্ষে ডাকেন পারুল আর রায়ানকে। তিনি বলেন, আমি জানতেই পারিনি, যদি অন্যায় হয়ে থাকে আমি ব্যবস্থা নেব। কিন্তু পারুল সরাসরি জানিয়ে দেয়, রুলস না তুললে কেসও তুলব না। চেয়ারম্যানও স্বীকার করেন, নিয়ম তৈরির সময় তাকে বাদ দিয়ে কাজ চলছে, কোম্পানির ভেতরেই চলছে ক্ষমতার খেলা। এদিকে CEO শিরিন ক্ষিপ্ত। সে বলে, পারুলটা আসলে অসভ্য, জেদি, আর রায়ন তার ক্যারিয়ার নষ্ট করছে। চেয়ারম্যানের সামনে দাঁড়িয়ে শিরিন সব কিছু সাফাই দিতে চাইলে পারুল সোজা বলে, আমাদের পার্সোনাল লাইফকে পাবলিকলি অপমান করা হয়েছে, চাপ দেওয়া হয়েছে চাকরি ছাড়ার, তাই আইনের পথে লড়ছি। এরপর আসে আরও বড় ড্রামা। পারুলকে বোঝানো হচ্ছে কর্পোরেট কেস লড়তে লাখ লাখ টাকা লাগে, আশি হাজার টাকা একদিনের লয়ার ফি, অসম্ভব। পরিবারের কেউ বলছে কেস তুলে নাও, কেউ বলছে দুজনেই চাকরি ছাড়ো, কারও মতে সব দোষ পারুলের। কিন্তু পারুল এখানেই সবচেয়ে বড় জবাব দেয়, এই লড়াই আমাদের নিজের, অন্যের টাকায় নয়। অন্যায় নিয়ম মানব না, আমাদের অধিকারের লড়াই আমরা নিজেরাই লড়ব। তারপর আদালতের দৃশ্যে পারুল এমন যুক্তি দেয় যে সবাই চমকে যায়। সে বলে, যদি কোম্পানি যে কোনো সময় যে কোনো নিয়ম করতে পারে, তাহলে কর্মীরাও কি মানুষ নয়? অফিসে অলিখিত নিয়মে কত মানুষকে বঞ্চিত করা হয়, প্রেগনেন্সি থেকে, চেহারা থেকে, ভাষা থেকে, আচরণ থেকে। কে দেয় এই বিচার? জজও মুগ্ধ। পারুলের যুক্তি যেন আগুনের মতো ছড়িয়ে পড়ে। এদিকে শিরিন ক্রুদ্ধ, বলছে পারুল পিঁপড়ে আর কোম্পানি হাতি, লড়াই করতে নামলে পিষে যাবে। কিন্তু কোর্ট এখন সিদ্ধান্ত নেবে অন্যায় নিয়ম জারি হবে নাকি ভেঙে পড়বে পুরো ষড়যন্ত্র। এপিসোড শেষ হয় তীব্র উত্তেজনার জায়গায়। কোর্ট কি পারুলের পক্ষে দাঁড়াবে, নাকি কোম্পানির শক্তি তাকে চূর্ণ করে দেবে? পরিণীতা এখন কর্পোরেট বনাম সাধারণ মানুষের সত্যিকারের যুদ্ধের ময়দান।